এআইডিএসওর উদ্যোগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। রাজধানী ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় হয়েছে বিদ্রোহী কবির শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এআইডিএসও, এআইডিওয়াইও এবং এআইএমএসএস এর যৌথ উদ্যোগে হয়েছে এই কর্মসূচি। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান সম্পর্কে সংগঠনের যুবনেতা বলেন, কাজী নজরুল ইসলাম এমন একজন কবি ও সাহিত্যিক ছিলেন, তার সম্পর্কে বলে শেষ করা যাবে না। তিনি তার লেখনের মধ্য দিয়ে জাতপাত, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে সকল মানুষকে এক হয়ে বাস করার বার্তা দিয়েছেন। তিনি ইংরেজদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের লড়াই করার জন্য উদ্বুদ্ধ করেছেন। তিনি ভারতবাসীকে বোঝাতে চেয়েছিলেন, ইংরেজরাই ভারতের মানুষের একমাত্র শত্রু। এই শত্রুদের দেশ থেকে তাড়াতে হবে, অর্থাৎ ইংরেজ এই দেশে যতদিন থাকবে ততদিন এই দেশের উন্নতি হবে না। পাশাপাশি তিনি শুধুমাত্র কবিতা লিখেই দেশের মানুষকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য উৎসাহ দেন এমনটা নয়, তিনি বেশ কিছু সঙ্গীত লিখেছেন, সেই সব সঙ্গীতে তিনি নিজেই সুর দিয়েছেন। এইসব সঙ্গীতের অধিকাংশই ছিল ইংরেজদের ভারতবাসীকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা দেবার। তাই তাকে বিদ্রোহী কবি বলা হয়ে থাকে। তিনি সারা জীবন ভারতের মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন বলে তার লেখনির জন্য।
ভারতবর্ষের নবজাগরণের বলিষ্ঠ প্রতিনিধি, যিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত, কাজী নজরুল ইসলামের আজ 126তম জন্মজয়ন্তী। এই কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে সামনে রেখেই আমরা ছাত্র যুব সংগঠন এআইডিএসও, ডিআইও এবং এমএসএস এর যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। নজরুল ইসলামের ছবিতে প্রতিকৃতিতে আমরা আজকে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি এবং আজকে আমরা নজরুলের যে জীবন কাহিনী, ওনার যে বলিষ্ঠতার সহিত যে নবজাগরণের যে ধ্যান ধারণাকে ওনার কাব্যে, ওনার গল্পে, ওনার সঙ্গীতে সেই সময়ে উনি ছড়িয়ে দিয়েছিলেন, আজও প্রাসঙ্গিক। যেমন ওনার যে কবিতা, "অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, ওরা হিন্দু না মুসলিম জিজ্ঞেসে কোনজন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। সত্যিই তো আজও তা প্রাসঙ্গিক। আজও যে জাতিভেদ নিয়ে লড়ালড়ি চলছে, আজও যে বর্ণবিদ্বেষ, আজও যে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপর মানুষের নানা ধরনের যে অত্যাচার নিপীড়ন চলছে, কাজী নজরুল ইসলামের প্রাসঙ্গিকতা আজ এখানেই। তাই আমরা ছাত্র যুব সংগঠন কাজী নজরুল ইসলামকে সেই দৃষ্টিভঙ্গিতেই দেখি।
Bureau Report, Riddhi Network.